নমস্কার, আপনাদের প্রত্যেককে ইংলিশ টিউশনে সুস্বাগতম। আজ আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো verbs অ্যান্ড their variety, অর্থাৎ ক্রিয়াপদ ও ইহার প্রকারভেদ। এই সংক্রান্ত বিষয় আজকের আমাদের পঞ্চম দিনের ক্লাস। ইতিপূর্বে আমরা এই সংক্রান্ত বিষয়ে চতুর্থ দিনের ক্লাস কমপ্লিট করেছি। আজকের আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো do as auxiliary verb, অর্থাৎ auxiliary verb হিসাবে ডু ভার্বের বিশেষ ব্যবহার বা ডু ভার্বের ব্যবহার। আমরা প্রত্যেকেই জানি যে ডুটা হলো সাধারণ অর্থে এমনি ক্রিয়াপদ, সাধারণ ক্রিয়াপদ, কিন্তু আজকের আমরা যেটা নিয়ে আলোচনা করব সেটা auxiliary verb হিসাবে ডু ভার্বের ব্যবহারটা নিয়ে। তো এই বিষয়ে আসার আগে প্রথমে এই জিনিসটা জেনে নেওয়া যাক যে auxiliary verb কাকে বলে। যে ভার্ব অন্য ভার্বকে টেন্স, মুড এবং ভয়েস গঠনে সাহায্য করে তাকে বলা হয় auxiliary verb. অর্থাৎ একটা কোনো বাক্যে নিজে স্বয়ং সম্পূর্ণভাবে কোনো বাক্য গঠনে অংশগ্রহণ না করে সেই বাক্যে হেল্পার হিসাবে, সাহায্যকারী হিসাবে বাক্য গঠনে সহায়তা করে। অর্থাৎ একটা বাক্যে একটা মূল ক্রিয়াপদ থাকবে এবং তার পাশাপাশি একটা সাহায্যকারী বা হেল্পার ক্রিয়াপদ থেকে সেই বাক্যটাকে গঠনে সহায়তা করে, তাকে বলা হয় auxiliary verb. অর্থাৎ মূল ভার্বের পাশাপাশি একটা হেল্পার হিসেবে কাজ করে। auxiliary ভার্বের মোট সংখ্যা হলো বারোটা। সেগুলো হলো to be, to have, to do, shall, will, can, may, must, need, dare, use to and ought to. এই হলো বারোটা auxiliary verb. আজকের আমরা যেটা আলোচনা করব দুটাকে auxiliary verb হিসাবে এর অবদানটা, মানে সাধারণ অর্থে কিন্তু দুটা মূল ভার্ব বা প্রিন্সিপাল ভার্ব হিসাবে ব্যবহার করা হয়ে থাকে। এবার কিছু উদাহরণের সাহায্যে জিনিসটা আমরা বোঝার চেষ্টা করব। এক নম্বর উদাহরণটা রয়েছে, তুমি কি মিষ্টান্ন পছন্দ করো না, শেষে জিজ্ঞাসার চিহ্ন। তো এখানে যদি আমরা এই বাক্যটাকে ইংরেজিতে ট্রান্সলেশন করি, এটা এরকম ভাবে দাঁড়াবে, তুমি কি মিষ্টান্ন পছন্দ করো না, do you not like sweets.
Do you not like sweets? তুমি কি মিষ্টান্ন পছন্দ করো না? এখানে ডুটাকে auxiliary auxiliary verb হিসাবে ব্যবহার করা হয়েছে এবং লাইকটা হলো মূল ভার্ব। প্রসঙ্গক্রমে একটা জিনিস বলি, এখানে এই যে নটটা পরে বসেছে, এখানে যেহেতু ইউটা একটা প্রোনাউন, আমরা জানি যে ইউটা হলো সেকেন্ড পারসন। আমরা বাংলাতে তুই, তোরা, তুমি, তোমরা, আপনি, আপনারা, এই ছটা যে বাংলা যাই বলি না কেন, তার হলো একটা ইংরেজি, সেটা হলো ইউ. ইউটা যেহেতু প্রোনাউন, তাই এখানে নটটা পরে বসেছে। কিন্তু যদি কোনো ট্রান্সলেশন এমন হতো এটা প্রোনাউন না হয়ে কোনো নাউন, সেক্ষেত্রে কিন্তু নটটা আগে বসতো। তাহলে এইটা হলো auxiliary, ডুটা হলো auxiliary verb এবং এটা হলো মূল ভার্ব এবং শেষে জিজ্ঞাসা চিহ্ন। দু নম্বর ট্রান্সলেশনটা হলো সে সবসময় বাসে যাতায়াত করে না। তো এই বাক্যে সাবজেক্ট কোনটা? সে। আমরা কিভাবে বুঝবো? মানে আমরা যে কোনো বাক্যের সাবজেক্টকে চেনার জন্য সেই বাক্যে ক্রিয়াপদকে কে বা কারা দিয়ে প্রশ্ন করব। কে বাসে যাতায়াত করে না? সে। তাহলে he does, D O E S, does not, he does not, সবসময় ইংরেজিতে always, he does not always, A L, he does not always travel, T R A V E double L, he does not always travel by bus, শেষে জিজ্ঞাসা চিহ্ন। এখানে ডাজটা হলো auxiliary verb এবং ট্রাভেলটা হলো মূল verb. He does not always travel by bus, এবং বাইটা এখানে প্রিপোজিশন, সেই প্রিপোজিশন অন্য সময় যখন ক্লাস করবো সেটা নিয়ে আলোচনা করব করা হবে। তাহলে এখানে ডাজটা হলো auxiliary verb এবং ট্রাভেলটা হলো মূল ভার্ব। তারপরে উদাহরণটা দেখা যাক, সময় নষ্ট করো না। এটা একটা প্রভার্ব, এটা একটা চিরন্তন সত্য কথা, এটা একটা যুগ যুগান্ত ধরে এই কথাটা চলে আসছে, সময় নষ্ট করো না। Do not, do not নষ্ট করা ইংরেজি waste, W A S T, do not waste, কি করো? Your time, do not waste your time, মানে তোমার সময় নষ্ট করো না। তাহলে এখানে ডুটা auxiliary হিসাবে এবং ওয়েস্টটা মূল ভার্ব হিসাবে ব্যবহার করা হয়েছে। তারপরে যেটা চার নম্বর ট্রান্সলেশনটা রয়েছে সেটা কি রয়েছে? চার নম্বর ট্রান্সলেশনটা রয়েছে তোমাকে সুস্থ দেখাচ্ছে না। কাকে সুস্থ দেখাচ্ছে না? তোমাকে। তা এখানে মূল, এখানে যে সাবজেক্ট কোনটা? তোমাকে। তুমি ইংরাজি কি? You, you, you Do not do not look well, you do not look well, তোমাকে সুস্থ দেখাচ্ছে না, ফুল স্টপ। এখানে ডুটা হলো auxiliary verb এবং লুকটা হলো মূল verb. You do not look well, তোমাকে সুস্থ দেখাচ্ছে না। এখানে ডুটা হলো auxiliary verb এবং লুকটা হলো মূল ভার্ব। এবার পাঁচ নম্বর বাক্যে কি কি রয়েছে? পাঁচ নম্বর বাক্যে রয়েছে আমি খোশামোদ পছন্দ করি না। আই, এখানে তাহলে সাবজেক্ট কোনটা? আমি। I do not do not like, I do not like, আমি পছন্দ করি না। কি পছন্দ করি না? তোষামোদ। তোষামোদ ইংরেজি কি? Flattery. F F L A T T E R Y, আমি তোষামোদ পছন্দ করি না। এখানে ডুটা হলো auxiliary verb এবং লাইকটা হলো প্রিন্সিপাল ভার্ব বা মূল verb. I do not like flattery, আমি তোষামোদ পছন্দ করি না। পরের ট্রান্সলেশনটা কি রয়েছে? সে কি পরীক্ষায় পাশ করেনি? আচ্ছা, এটা শেষে একটা জিজ্ঞাসা চিহ্ন বসবে, শেষে জিজ্ঞাসা চিহ্ন। সে কি পরীক্ষায় পাশ করেনি? তা এখানে সে ইংরেজি কি? হি। কিন্তু এখানে যেহেতু প্রশ্নবোধক বাক্যে তাই ডাজটা বসবে। Does he not pass, does he not pass, সে কি পাস করেনি? Does he not pass the test, সে কি পরীক্ষা পাস করেনি? তাই এখানে ডাজটা হলো auxiliary verb এবং পাসটা হলো মূল ভার্ব এবং শেষে জিজ্ঞাসা চিহ্ন, does he not pass the test. আবারও বলছি, হিটা যেহেতু একটা প্রোনাউন, হিটা হলো থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার, হিটা যেহেতু একটা প্রোনাউন সেই জন্য নটটা কিন্তু পরে বসেছে। কিন্তু হি এর পরিবর্তে যদি মানে প্রোনাউনের পরিবর্তে যদি কোনো নাউন হতো সেক্ষেত্রে কিন্তু সর্বদা নটটা আগে বসতো। অর্থাৎ যে কোনো নেগেটিভ সেন্টেন্সের ক্ষেত্রে যদি সাবজেক্ট নাউন হয় সেক্ষেত্রে auxiliary ভার্বের পরে নট বসে, তারপরে সাবজেক্ট বসে। কিন্তু যদি সাবজেক্টটা কোনো প্রোনাউন হয় তাহলে একটা auxiliary verb, তারপর সাবজেক্ট, তারপরে নটটা বসে।
এইগুলো do as a auxiliary ভার্বের উদাহরণ সহ উদাহরণ নিয়ে কি কিছু আজ আমি আলোচনা করলাম। আমাদের চ্যানেলে ভিডিও সম্পর্কে যদি আপনাদের কোনো কিছু মতামত থাকে, নিচে কমেন্ট বক্সে লিখে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।